গাইস, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভ্লগে। আর আজকে আমি চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, আমার বউ নিয়ে যাচ্ছে, আর কেন নিয়ে যাচ্ছে আমি জানি না, এবং সে আমার পাশে পাশে বসে আছে। আর আমরা এই মুহূর্তে সিএনজি ঠিক করলাম 2 নাম্বার গেট। এখন আজকে নাকি আমার জন্য সারপ্রাইজ আছে, এবং কি সারপ্রাইজ?
সেটা এখন কেন বলবো?
আচ্ছা ঠিক আছে, O surprise is surprise.
Surprise is surprise.
যাই হোক, আর আগে যাই, কি কি হয় দেখি, এরপর বাকিটা আপনারা দেখবেন। আমি এখন সিএনজি, এই যে chittagong এ কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়তেছে আজকে, গতকালকেও ছিল সেই পরিমাণ বাতাস। তো এই সুযোগে বউর সাথে একটু সিএনজিতে ঘোরাফেরা হয়ে গেল।
কোন ধরনের চান, কিভাবে কাকে ম্যানেজ করতে চান, সবকিছু আমার কাছে।
হ্যাঁ আচ্ছা, সবকিছু সলিউশন তোমার কাছে থাকে না? হ্যাঁ, বউদের কাছে সবকিছু সলিউশনই থাকে। কিরে ভাই, তুমি আমাকে ফিনলেতে নিয়ে আসছো কেন? হ্যাঁ, ফিনলেতে নিয়ে আসছো কেন ভাই? বুঝতেছি না কেন ফিনলেতে নিয়ে আসছে এখানে।
আপনাকে দিয়ে আমি শপিং করবো সেজন্য। আপনি বোকা হয়েছেন, বোকা বলছেন।
আমাকে দিয়ে শপিং করবা? হ্যাঁ কিরে, কিছুদিন আগে না শপিং করলাম।
এটাই সারপ্রাইজ, এটাই সারপ্রাইজ। আরে আপনি আমাকে কিনে দিবেন যে, সেজন্য জোর করে আপনাকে কিনে দিব বললে তো আপনি আসছেন, আমি কিনবো বলে তো আসতে চান না, মিথ্যা বলে নিয়ে আসছেন।
আচ্ছা হ্যাঁ ভাই, এটা কোনো কথা? আমাকে ফিনলে নিয়ে আসছে এখানে, আর আমাকে কিনে দিলে তো একটা কথা ছিল।
উল্লু বানায়া।
হ্যাঁ, এখন তুমি এখান থেকে কিনবা, কিছুদিন আগেই না কিনে দিলাম,
এই যে দেখছেন বোকা বনে গেছেন,
বোকা বানাই ফেলছো। দাঁড়াও, আর কি করার, যাবো না ভাই, যাবো না, যাবো না, যাবো না ভাই, যাবো না, যাবো না। তো তুমি এভাবে তোমার জামাইকে এভাবে মিথ্যা বলে নিয়ে আসছো এখানে শপিং করানোর জন্য?
এমনি তো আসতে চান না। এখন যে বলছি চলেন আপনাকে কিনে দিব, সারপ্রাইজ আছে, তখন তো দৌড়ে দৌড়ে আসছেন।
সারপ্রাইজ বললে কে না আসবে এখানে, দৌড়ায় দৌড়ায় তো অবশ্যই আসবে। বউ থেকে সারপ্রাইজ পাওয়াটা ভাগ্যের বিষয়।
এই জন্যই তো মিথ্যা বলে আনা দরকার, বুঝতে হবে, বুঝতে হবে।
বলছে প্রথমে 2 নাম্বার গেট, এখান থেকে ফিনলেতে নিয়ে আসছে।
এরপর কখনো যদি বলি যে সারপ্রাইজ দিব, বিশ্বাস করবেন না, আসবেন না, বুঝছেন?
হ্যাঁ
এখন আমরা এখানে দাঁড়াচ্ছি কেন? আচ্ছা অমিত ভাইয়ের জন্য।
হ্যাঁ, অমিত ভাই মানে? অমিত ভাই আসবে নাকি? অমিত ভাইয়ের কাজ কি?
আসবে আসবে আসবে।
হ্যাঁ, তুমি কি আবার অমিত ভাইকে কল দিছো আসার জন্য?
হ্যাঁ
তুমি আবার অমিত ভাইকে কল দিছো নাকি আসার জন্য?
দিছি তো ওনাকে। আরে আপনি বলছেন না অনেকদিন ধরে আপনার কারোর সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে না, তো বলছি যে থাক, আমি যেহেতু আপনাকে নিয়ে শপিং এ বের হবো, ওনাকেও বলি আপনি ওনার সাথে দাঁড়ায় দাঁড়িয়ে কথা বললে একটু মনের দুঃখগুলোও কমবে, যে বউ তো টাকা খসাবে অনেক।
হ্যাঁ, আপনাদেরকে কখনো যদি বলে বউরা এভাবে সারপ্রাইজ দিবে, জীবনেও আসবেন না, কখনো জীবনেও আসবেন না, নাইলে কিন্তু সে এইভাবে হাসি খুশি ভাবে পকেটের টাকাগুলো খাই ফেলবে।
আসবে না, আসেন না।
Wow wow, welcome welcome.
আপনার কি অবস্থা?
আমরা চলে যাচ্ছি এখন ডেজেলে।
Hello guys, কেন ভাই ডেজেলে কেন? কেন ভাই?
ভাইয়াকে আগে
হ্যাঁ
চোখ রাখুন ডেজেলে আমরা কি করি।
প্লটটা বুঝাই দেন, তাহলে না উনি সেই অনুযায়ী অ্যাক্ট করবে।
হ্যাঁ,
আমি আমার জন্য ফোন দেখতে আসছি, আমার জন্য ফোন দেখতে কিনে দেন, অ্যানিভার্সারি না আমার।
কিরে ভাই? হ্যাঁ, তোমার জন্য ফোন দেখতে আসছো? ওই যে ওইদিকে। ভাই ড্যাজেলে নিয়ে আসছে কেন?
Why dazzle?
ভাই ড্যাজেলে নিয়ে আসছো কেন?
ডেজেলে কি, ডেজেলে কি পাওয়া যায়?
আমার অ্যানিভার্সারি গিফট নিতে আপনার থেকে।
তুমি আমাকে এখানে বলে নিয়ে আসছো এই আমাকে দিবা, এখন বলতেছো তুমি নিবা, ঘটনা কি?
কি হবে দেখতে
এমনি বললে তো
এদিকে আবার
চোখ রাখুন ডেজেলে আমরা কি করি।
যদি বলি আমি নিব, আপনি আসতেন?
না, জীবনেও না, কখনো না।
আসতেন না, সেজন্য তো নিয়ে আসছি। আসেন,
এখন ও তোমার পছন্দের ফোন কিনে দিতাম। কি রে ভাই?
ওয়াও, আমরা কি আইফোন নিতে আসছি?
হ্যাঁ,
ওয়াও, আমরা আইফোন নিতে আসছি।
আইফোন তো ভালো লাগে না ভাই, স্যামসাং।
ওয়াও, হ্যাঁ
স্যামসাং নাও।
আমি দৌড় মারতেছি বাসার থেকে এখন।
হ্যাঁ,
কেন স্যামসাং নাও?
এখানে একটা মিম হবে, এখানে একটা মিম হবে।
মিম মিম হবে। তুমি কি দেখতেছো ভাই? তুমি মূলত আসছো কিসের জন্য এখানে?
মোবাইল দেখতে আসছি আমার জন্য।
ভাই আমার কাছে তো টাকা নাই, আমি তোমাকে এত মোবাইলকে এই এত দামি মোবাইল কিনে দিতে পারবো না।
সমস্যা নাই, আপনার হাতের এটা জমা দিয়ে যাবো, এটাও তো 1 লাখ টাকার উপরে আছে।
আচ্ছা আচ্ছা, তাই
নামটা যেটা বলো।
কি বলে আমার মোবাইল দিয়ে ওর মোবাইল নিয়ে যাবে, এটা কোনো কথা?
হ্যাঁ, আমি ওদেরকে বলে রাখছি তো আগে থেকে।
হ্যাঁ, আমি ওই বাজারটা চিন্তা ভাবনা করে আমি প্রোডাক্টটা কিনি। তামাংগুলি আলহামদুলিল্লাহ, তামাংগুলির অনেক কাস্টমার আমাদের এখানে আছে।
অবশ্যই আসবে, যে যেখানে আমি বলছি এটা বেস্ট, বাট আমি যাই জাজমেন্টের কথা বলছেন?
মিজান ভাই কাস্টমার, মিজান ভাই মিজান ভাইয়ের কাস্টমার, তারপর হচ্ছে সেলিমান ব্রাদার্সের কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ব্রোকে এখন আমরা টাইম দিছি চিন্তা করার জন্য। ব্রো এখন সিপিইউ লোডিং।
এই যখন বার্গেনিং করতেছেন তখন চুপচাপ, মানে
ব্রো এর সিপিইউ লোডিং, ব্রো চিন্তা করতেছে কি বলবো এখন।
বুঝতে পারতেছে না।
আপনি এটা মনে করবেন, এই যে ব্লগ করতেছে আপনার কত বড় ইয়া হবে জানেন? কত বড় হবে বলতেছি না, আবার মানুষ
পাবলিসিটি, পাবলিসিটি ভাই, পাবলিসিটি।
ভাই দাদা আমরা আজকে হ্যালো chittagong গেছি, ভাই জানেন না? ফারুক ভাই, আপনার নাম ফারুক? এটা কি হইলো ভাই? ফারুক ভাই পাঠাইছে, ফারুক ভাইয়ের কাছে হ্যালো chittagong এর খুবই my dear মানুষ। এখন জানি না আমাদের কত কি করে।
আমরা ওয়েট করতেছি এখন ওনার থেকে ফাইনাল প্রাইসটা পাওয়ার জন্য।
ভাইয়া বাই the way blue মনে বিয়া পড়ছে, সেলিম ভাইকে দেখাইতে হবে এটা।
হ্যাঁ,
Tanvir, meet my new brother Tanvir, handsome boy, most eligible bachelor in town right now.
Bachelor in town.
ফেসবুকে এটা বলে দেন, সবাই জাম করবে।
লিখি না হয়।
ভাইয়ের নাম কি বলো? আপনাকে একটু করে বলে দিন। মোহাম্মদ ইমতিয়াজ চৌধুরী ভাইয়াকেও সবাই একটু লাভ টাভ দিবা, সবাই
আচ্ছা, ল্যাপটপ দিবেন? হ্যাঁ, একটু ভালো।
ব্লগে সবাই একটু করে লাভ দিয়ে দিবে।
উনি ব্যাচেলর আছে।
হ্যাঁ ব্যাচেলর ভাই, নাদুস নুদুস ব্যাচেলর আবার, না না বুক করা গেছে, নাদুস নুদুস ব্যাচেলর ভাই আমার।
হ্যাঁ,
Booked. Oh sorry ladies, sorry ladies, he is booked.
ওই জন্য উনি টেনশনে পড়ে গেছে, ঠিক আছে কাকু
কিন্তু উনি ঠিক আছে
হ্যাঁ
1 versus 3,
হ্যাঁ, 1 versus 3
1 versus 3। এত কথা বলে আমার 10 পয়সা লাভ হয় নাই ভাই, উল্টা লস হচ্ছে যে আমার ব্র্যান্ড দাঁড়া গেছে আমার জন্য।
বাট আপনি জিনিসটা নিয়ে তো জিতে গেছেন ভাই।
জিনিস তো আমি না, জিনিস দিচ্ছে যে ও ভাই।
যাই হোক, যে নিছে জিনিসটা নিয়ে জিতছে ভাই।
আচ্ছা let's see.
দিচ্ছে,
ওর বউ হচ্ছে ওকে গিফট করতেছে অ্যানিভার্সারির জন্য। এখানে হার জিত কোনো বিষয় না, এটা হচ্ছে খুশি থাকা। আপনার সাথে যেটা খুশি থাকা এটা খুশি। ভাই আজকে পিলে দিয়ে ভাই যাব দাবো কিলাই চলি করবো।
মন হারাবে গিয়ে। ভাইয়া মনে হয় এরকম কাস্টমার আর কখনো দেখে নাই।
গার্লফ্রেন্ড ফোনে কি হয়ে যাচ্ছে
দাও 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 দাও, আগে গুনো
ভাই? ব্যাগ দিবেন, শপিং ব্যাগ নাকি বাহার থেকে নিয়ে আসবো? শপিং ব্যাগ লাগলে বলেন, বাহার থেকে নিয়ে আসি একটা।
বাসা থেকে নিয়ে আসে।
অবাক হবেন না, ফোন হাতে না
হ্যাঁ, অবাক অবাক তো করে দিছো এখানে এসে, যে দরদাম করতে করতে এখানে কান টান জ্বালা ভালো হয়ে গেছে গা।
আরেকবার কেন দিয়ে দেবো।
দাও দাও দাও, দিয়ে দাও দিয়ে দাও, বিসমিল্লাহ।
Yay, anniversary gift done.
Gift done, thank you.
Oh, proud owner of iPhone 14 Pro Max ZAA 256 gigabyte purple color.
ধরেন, নেন, ধরেন, নেন, ধরেন।
Yay!
Thank you so much. Thank you so much.
হ্যাঁ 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 তুলবো, দাঁড়ান। হ্যালো chittagong থেকে আমরা Purchase করলাম 14 Pro Max anniversary gift.
Thank you. Anniversary gift.
Wow wow wow, জোবাইদের blog হবে এখন 100 100 100 100।
Oh, hello Chittagong.
Happy happy happy.
আমার বউ যেভাবে আমাকে অ্যানিভার্সারি গিফট করবে, আনবিলিভেবল ছিল জিনিসটা।
দেখেন না,
Thank you so much for this iPhone. অগ্রিম অ্যানিভার্সারি গিফট পেয়ে গেলাম। Thank you, thank you, thank you. ঠিক আছে, আমি অনেক হ্যাপি।
হ্যাপি না হইলে ফোন এটা নিয়ে আবার ফেরত দিয়ে টাকাগুলো নিতাম।
যাক, এত সুন্দর, মানে আজকে এরকম যে একটা সারপ্রাইজ পাবো, আমি তো মনে করছি শপিং করতে নিয়ে আসছে। যাই হোক, এখানে এসে প্রথমে ডেজেল আসছে আর কাহিনী শুরু করে দিছে, এরপর অমিত ভাই আসছে, দেন এরপর যখন মোবাইল দেখতে আসছে তখন বুঝে গেছি, কারণ একটু একটু গুঞ্জন শুনতেছিলাম যে সে কিছু একটা করতেছে আমাকে সারপ্রাইজ করার জন্য। তো ঠিক আছে, তাহলে আমাদের ব্লগ আজকে এখানেই শেষ। ভাবছিলাম আজকে এমনি শপিং ব্লগ করবো, এখন দেখি এটা সারপ্রাইজ ব্লগ হয়ে গেল। সো আল্লাহ হাফেজ এন্ড গুড বাই।